তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের এখানে সুরজ ঘড়ুইয়ের বাড়িতে সাউন্ড চেক হচ্ছে, পপ আপ বেস আর টপের নতুন তৈরি হলো, ওই সাউন্ড চেক হচ্ছে পপ আপ বেস কাঁচি স্টাইলে, আর সে মডেল দেখবো কেমন দ্বারা হয়েছে। আজকে সাউন্ড চেক হচ্ছে, দেখে নেবো। চো পপ আপ বেসটা দেখবি, চো কেমন দ্বারা হয়েছে দেখবো, চো তাহলে।
মনে হচ্ছে মিক্সারে ইকোটা ছাড়া আছে, মতো মতো করছে গানটা।
হ্যাঁ
D J D J Music Center.
এখানে উপস্থিত সমস্ত ডিজে লাভার ভাই বোনেদের জানাই দেউলা শ্রী শ্রী রক্ষাকালী আছেন, তারা ডিজের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, কারণ দেউলা শ্রী শ্রী
दे हमसे घमासान करने की बातें, तू हमसे क्या टकराएगा अगर। काली टोपी।
जो हमें हरा सके ऐसा माई का लाल पैदा नहीं हुआ।
डिजे तला।
সুরজ ঘড়ুইয়ের হাতে এই একটা পপ আপের সেট আপ তৈরি হলো, ছোটোখাটো মিনি সেট আপ। এইটা বারো ইঞ্চির টপ আছে আর পনেরোর বেস আছে। এই সেট আপটায় দুটো পনেরো ইঞ্চি আছে আর ওপরটায় বারো বারো আছে দুটো, টুইটার একটা করে mini set up pop আপের সুরজ ঘড়ুইয়ের হাতে তৈরি হলো আজকে। সাউন্ড চেকও হলো, দেখে নিন পপ আপের সেট আপ। টোটাল সেটিংটা হয়েছে, পনেরোর বেস আছে দুটো চারশো ওয়াট করে, বারো বারো আছে একশো কুড়ি ওয়াট করে। পপ আপের সেট আপ টেস্টিং করছিল সাতশো এক ও পাঁচশো এক দিয়ে।